Welcome my world. আশা করি আমার গৃহরাজকন্যারা খুব খুব ভালো আছে। এই প্রচণ্ড তীব্র গরমের মধ্যেও আমাদের গৃহরাজকন্যাদের প্রতিদিনের যে দায়িত্বগুলো আছে সেগুলো কিন্তু সুন্দরভাবে পালন করে যেতে হয়। আসলেই আমরা পারি বলেই তো আমরা সব সময় সব সিচুয়েশনকে ওভারকাম করতে পারি। তো এটাও আশা করছি তোমরা আনন্দে আছো, হাসি খুশি আছো, সুস্থ আছো, সুন্দর আছো। তো আজকে তোমাদের আমার দৈনন্দিন কাজের একটা পার্ট দেখাবো। আর যখন সবাই এখন মানে যখন সবাই হচ্ছে ভাত ঘুম দিচ্ছে, যেটাকে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নেওয়া বলি বা একটু ঘুমানো বলি, এই তখনই আমার এই ছোটোখাটো কাজগুলো করতে বেশ ভালো লাগে। যেহেতু আমি ঘুমাই না আর অনেকটা টাইমও পাওয়া যায়, আর সন্ধ্যার পর যে টাইমটা থাকে সে টাইমটা কি বলা হয় মানে অন্য কাজে বা একটা রেস্টের টাইম বা রাতের যে রুটিটা বানানো থাকে সেটা করে দিয়ে মানে পুরোটা সন্ধ্যাটা, সন্ধ্যার পরটা ঘুমানোর আগ পর্যন্ত আমি আমার মতো করে টাইমটা স্পেন্ড করি। আমার ভালো লাগে ওই টাইমটা। তো আজকে চলে আসলাম আমার এই বইয়ের সেলফগুলো, বইগুলো ক্লিন করতে। কারণ এটা হচ্ছে দু থেকে সপ্তাহে দু সপ্তাহে একবার করতে হয়, সপ্তাহে একবারই বেশিরভাগ করা হয় না, কারণ হচ্ছে উপরে ধুলো জমে যায়। আর এগুলো যদি হচ্ছে তুমি ভালোভাবে ক্লিন না করে রাখা হয় তাহলে অনেকটাই মানে ময়লা জমে। আমি চেষ্টা করি সব সময় এগুলো ক্লিন রাখার জন্য, কারণ এগুলো আমার এক একটা প্রাণ বলা যায়। আর এই বইগুলো হচ্ছে আমার এই বিয়ের পরেই সব কেনা, কতগুলো আমার হাজব্যান্ডের কাছ থেকে গিফটে পাওয়া, কতগুলো আমার বায়নায় কেনা, এরকমটা। তো যাই হোক, তো চলো আজকে আমি তোমাদেরকে এই বই নিয়েই কিছু কথা বলি, যেটা আমি সবসময় তোমাদেরকে বলি বই পড়ার জন্য। কিন্তু এই বই পড়লে আমাদের কি কি উপকার হয় বা কি কি ভালো দিক আছে সেটাই আজকে আমি তোমাদেরকে বলবো। বই পড়লে আমাদের বুদ্ধি বাড়ে, কারণ হচ্ছে বইয়ের মধ্যে থাকে অনেক ধরনের বই আছে, আর সেই বইগুলো যখন আমরা পড়ি তখন কিন্তু আমরা এরপরে কি হবে, একটা ঘটনার পর আরেকটা ঘটনা, এটার শেষ কি হবে, মানে সামনে কি হচ্ছে, এই যে একটা আন্দাজ করা বা একটা অনুমান করা, এটা এর জন্য না আমাদের বুদ্ধিটা, এক একটা বই আমাদের এক এক দিকের কিন্তু মস্তিষ্কের বিকাশ ঘটায়। তাই বলা হয় যে বই পড়লে বুদ্ধি বাড়ে। আর বই পড়লে কিন্তু আমাদের শব্দ ভাণ্ডারও বাড়ে, কারণ একটা বইয়ে প্রচুর প্রচুর হাজার হাজার লাখ লাখ কোটি কোটি শব্দ ভাণ্ডার থাকে, শব্দ থাকে। তো যখন একটা মানুষের এই শব্দ ভাণ্ডার যত বৃদ্ধি পাবে, তার আইকিউটাও তত বেশি থাকে, তার আইকিউটাও ততটাই ভালো হয়। আর বই আমাদের কিন্তু সবচেয়ে বড় একটা কাজ করে, কি বলতো? সেটা হচ্ছে মনোযোগী। বই আমাদের অনেক মনোযোগী করে তোলে। যে কোনো কাজে তখন আমরা অনায়াসেই খুব সাধারণভাবে মনোযোগী হতে পারি, কারণ একটা বই তুমি শুরু করবে, সেটা শেষ করবে, সেটা মন দিয়ে পড়লেই তুমি ওই বইয়ের মধ্যে ঢুকে যেতে পারবে, ওই ক্যারেক্টারের মধ্যে ঢুকতে পারবে। আর তারপর যখন আমরা বইটা পড়ি, সেটা আমরা কল্পনা করি, ওই ক্যারেক্টারে নিজেকে বসাই, নিজেকে বসিয়ে ভাবাই। এইটা কিন্তু মনোযোগ ছাড়া কিন্তু সম্ভব না। তাই বই আমাদের মনোযোগী হতে অনেকটাই সাহায্য করে। আর দেখবে বই পড়াতে যদি তুমি মনোযোগী হয়ে যেতে পারো, আমার মনে হয় না এই পৃথিবীর আর কোনো কাজে তোমার মনোযোগী হতে সমস্যা হবে। বই আমাদের কিন্তু ইমোশনালিভাবেও ভালো রাখে। হ্যাঁ, ইমোশনালিভাবে আমাদের ভালো রাখে, এভাবেই নেতিবাচক চিন্তাটা দূর করে দেয়। যখন আমাদের মাথায় নেতিবাচক চিন্তাটা ঘুরপাক খায়, তখন আমাদের ওই নেতিবাচক চিন্তা থেকে দূরে আসার জন্য যদি আমরা একটু বই পড়ি, ওই বইয়ে যদি আমরা হচ্ছে ওই বইয়ের ভিতর ঢুকে যাই, তখন কিন্তু ওই নেতিবাচক চিন্তাটা আমাদের মাথায় থাকে না। আর এ আমি দেখেছি এই নেতিবাচক চিন্তাগুলো যখন আমাদের মাথায় আসে, তখন এই বই পড়াটার মধ্যে সবচাইতে ভালো কাজ করে হচ্ছে নোভেল টাইপের বই বা কমি হ্যাঁ নোভেল টাইপের বইগুলোই না বেশি কাজ করে। কারণ হচ্ছে যখন আমরা ওই উপন্যাসের ভিতরে যাই বা নোভেল বা বইটা পড়ি, তখন না ওই ক্যারেক্টারের মধ্যে যখন নিজেকে বসাই, বসিয়ে হচ্ছে সব কিছু দেখা হয়। কারণ একটা বই পড়লেই তো, একটা বই পড়া শুরু করার সাথে সাথে কিন্তু আমাদের মধ্যে ইমেজে ইমাজিনেশনটা তৈরি হতে থাকে। তো তখন এই যে যে মানে সার্বিক সব কিছু নিয়ে যে আমরা ভাবতে থাকি, তখনই কিন্তু হচ্ছে আমাদের মাথা থেকে এই নেতিবাচক চিন্তাটা বের হয়ে যায়। ধৈর্য শক্তি, বই কিন্তু আমাদের প্রচণ্ড ধৈর্য শক্তি বাড়ায়। কারণ একটা বই শুরু থেকে শেষ করবে, সেই বইটার হচ্ছে তুমি অনেকটা ধৈর্য নিয়েই কিন্তু পড়বে। কারণ হচ্ছে একটা ঘটনার পর আরেকটা ঘটনা, আরেকটা ঘটনার পর আরেকটা ঘটনা, এই যে মজাটা আমরা পাই সেটা কিন্তু শেষ করার জন্য একটা ধৈর্যের দরকার হয়। তাই বই আমাদের সব সময় হচ্ছে ধৈর্য শক্তিটাও বাড়ায়, যেটা কিনা আমাদের জীবনের সবচাইতে বড় গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেটা আসলে সবার লাইফে খুব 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 দরকার। সমস্যা সমাধানের ক্ষমতা বাড়ায় আমাদের এই বই। যখন কিনা তুমি হচ্ছে বিভিন্ন লাইফ চেঞ্জিং বই পড়বে, বা থ্রিলার বই হোক, ডিটেকটিভ বই হোক, এসব বইগুলো যখন পড়বে তখন কিন্তু তুমি গেস করতে পারবে কোন প্রবলেম, কোন ঘটনাটার পর কী হতে যাচ্ছে, তারপর কি হতে যাচ্ছে। এই যে গেস করাটা, এই যে এই এখানে এই বইগুলোতে যে সমস্যার সমাধানগুলো আছে সেটা যে তুমি শিখছো, মানে তুমি পড়ছো, তোমার মাথায় ঢুকছে, তখন কিন্তু তোমার লাইফে যে প্রবলেমগুলো আসবে সেখানেও তুমি খুব সহজেই সমাধান করতে পারবে। তাই বই পড়াটা আমি বলবো আসলেই আমাদের লাইফ চেঞ্জিংয়ের জন্য হোক, আমাদের লাইফে আরও ডেভেলপের জন্য হোক, আমাদের মানসিকতার ডেভেলপের জন্য হোক, এসবের জন্য বইটা আমাদের অবশ্যই দরকার। তাই বই পড়ার অভ্যাসটা সববার করা দরকার, ছোট হোক বড় হোক, সবার মাঝে এই বই পড়ার অভ্যাসটা গড়ে তোলা দরকার। ব্রেইনের ক্ষমতা বাড়ায়, হ্যাঁ, আমাদের ব্রেনের ধারণ ক্ষমতা বাড়ায়, আমাদের ব্রেইনের কি বলবো যে চিন্তা ক্ষমতাটা খুব বাড়ায়, যে এটার পর এটা কি হচ্ছে, এরপরে কি আসবে, এরপরে কি হতে পারে, এরপর কি চলবে, এরকমটা। যে তাই আমাদের মস্তিষ্কের ধারণ ক্ষমতাটাও যেমন বাড়ায়, তেমন আমাদের চিন্তা করারও ক্ষমতাটা বাড়ায়, আর অন্যের প্রতি সহানুভূতিশীল হতে বাড়ায় আমাদের এই বই।
আর আমার এই ছোট রুমটাতে বইয়ের মোট চারটার র্যাক আছে, মানে তাক আছে, সরি। সো এগুলো আমার বেডের সাথেই, যেটা আমার বলতে পারো একটা ড্রিম ছিল, একটা বড় ড্রিম ছিল যে আমার বেডের সাথে এরকম বইয়ের তাক থাকবে, আমি সেখানে আমার মন মতো বইগুলো রাখবো আর হচ্ছে বেশ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবো আর কি। তো সেইটাই আমার পূরণ হয়েছে। তো এই বই দুইটা বইয়ের তাক এই পাশে, আর এই যে আরেক দুটো বইয়ের তাক, আর এই চারটা তাকেই আমি চার রকমের বই রেখেছি। যেহেতু আমার কাছে চার ধরনের বই আছে, তো ইন ফিউচারে আমার খুব ইচ্ছা আছে যে খুব সুন্দর একটা লাইব্রেরি থাকবে আমার, একটা রুম থাকবে, সেটার মধ্যে শুধু বই আর বই, একটা ছোট্ট স্টাডি টেবিল থাকবে। আর এই তো আমার খুব ভালো লাগে বই আর গাছ, এই দুটো জিনিস আমার বেশ পছন্দের। কেউ যদি হচ্ছে আমাকে একটা বই গিফট করে বা কোনো একটা গাছ গিফট করে, তো তাহলে মনে হয় সব, আমার কাছে মনে হয় যে পৃথিবীর সবচেয়ে দামি জিনিস হচ্ছে এই দুটো জিনিস। তো এই বইগুলো আমি আমার বার্থডেতে, আমার অ্যানিভার্সারিতে আমার হাজব্যান্ডের কাছে পেয়েছি। আর হচ্ছে ওকে বিয়ের সময় আমি বলেছিলাম আর কি, বিয়ের পরপর, যে আমার বার্থডে এবং অ্যানিভার্সারিতে অন্য কিছু দাও আর না দাও, আমাকে বই দিতে হবে। তো সে মানুষটাও আমার কথা রেখেছে। তো ও আমার বার্থডেতে হচ্ছে বই গিফট করে, ওর পছন্দ মতোই নিয়ে আসে, যেটা কিনা আমারও খুব পছন্দ হয়ে যায়। আর বই আনতেই আমি পাগল, তা আমার পছন্দ না হওয়ার তো কিছু নেই, তাই না? তো এভাবেই হচ্ছে আমি সব কিছু মানে আমার বইগুলো বেশ ভালো মতো ক্লিন করে নিলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ যে ক্লিনের জন্য ফার্স্টে একটা কাপড় পিছিয়েছি, তারপরে একটা পলিথিনের মতো একটা দিয়েছে যাতে হচ্ছে আমার বেড কাভারটা নষ্ট না হয়। যদিও পরে আমি হচ্ছে ভালো মতো আবার ক্লিন করে নিব। এই বইয়ের কর্নারটা যেটা এখন গুছাচ্ছি সেটা মূলত হচ্ছে বিভিন্ন রাইটারের, এখানে নোভেল আছে, সায়েন্স ফিকশন আছে, মানে আমাদের তারপরে হচ্ছে কিছু ভৌতিক গল্পের বুকস আছে। তো এই কর্নারটা শুধু হচ্ছে মানে আমাদের দেশের বা এই টাইপের বই নিয়েই আমার এই উপরের তাকটা। আর এর নিচের তাকটা হচ্ছে বিভিন্ন ইংলিশে অনুবাদ করা যে নাটক, সরি নাটক না, নোভেল বলো, নোভেলগুলোই বেশি এখানে আছে। তারপর লাইফ সার্ভাইভালের বইগুলো এখানে আছে।
আর হচ্ছে আরেকটা কর্নার আছে আমার, ওপাশে দুটো কর্নার আছে, সেটাতে একটাতে হচ্ছে লাইফ চেঞ্জিংয়ের বা লাইফ লাইফ ডেভেলপমেন্টের যে বিভিন্ন স্কিল আছে সেই সম্পর্কে যে সম্পর্কিত যে বইগুলো আছে সেগুলো, বা অনুপ্রেরণামূলক যে বইগুলো আমি বলে আমরা বলি সেগুলোই আছে। আর একটাতে আছে হচ্ছে ইংলিশ বুকস। ইংলিশ বুকসের মধ্যেও আমার অত কালেকশন নেই, খুব কমই কালেকশন আছে। শুধু তো কালেকশন করলে আমি সবচেয়ে পছন্দ করি হচ্ছে কালেকশন করার উপর আমি অতটা গুরুত্ব দেই না, আমি বেশি গুরুত্ব দেই একটা আমার কাছে দুটো বই থাকুক, সে দুটো বই আমি কি শিখতে পারলাম, কতটুকু নিতে পারলাম, বা বইটা পড়ে আমি শেষ করেছি কিনা, এটাই আমার কাছে মেন বিষয় হয়ে দাঁড়ায়। আর বই, সেই বইটা পড়ে আমার লাইফের কতটুকু আমি কাজে লাগাতে পেরেছি, আমার কাছে বই পড়াটা এটাই মেইন ম্যাটার। জানি না অন্যরা কী ভাবে, কিন্তু আমার কাছে এটাই হচ্ছে মূলত যে যে একটা বই পড়ে যদি আমি আমার নিজের সেই বইটা থেকে যদি আমি শিক্ষা নাই নিতে পারলাম, সেই বইটাকে যে কিছু বলা আছে সেই বইটাতে সেগুলো পড়ে যদি হচ্ছে আমার লাইফে কোনো কাজেই লাগাতে না পারলাম, তাহলে সেই বইটা পড়ার তো কোনো মানে হয় না। আর প্রতিটা বইই কিন্তু আমাদের জীবনে কোনো না কোনো শিক্ষা দেয়, এটা সব বইতেই আছে। আর বই জিনিসটা এমন না আজ পড়লাম কাল ফেলে দিলাম, এরকম না। এটা একটা বই যদি তুমি পড়ো তাহলে সেটা সারা জীবন তোমার কাজে লাগবে। আর বই কিন্তু কখনো মানুষের শত্রু হয় না, বই সবসময় মানুষের একটা পরম বন্ধু। তো ট্রাভেল করার সময় তোমাদের যখন আমার ট্রাভেলের ব্যাগ, ট্রাভেল করার সময় আমার ব্যাগে কী থাকে আমি দেখিয়েছিলাম, সেটা লং ট্রাভেলে আমার ট্রাভেল করার সময় অবশ্যই আমার বই থাকে। আর আমার খুব ভালো লাগে ট্রাভেলের সময় বই পড়তেও বেশ ভালো লাগে। আর বই পড়ি আর না পড়ি, বই নিয়ে ট্রাভেল করতে আমার বেশ ভালো লাগে। আর একটু এক লাইন হলেও আমি পড়ি ট্রাভেলের সময়। তো আমার বেডটাকে এখন গুছিয়ে নিচ্ছি, বেডটা এখন গুছিয়ে নিলাম। আর এখন হচ্ছে এই বেড কাভারটা উপরে দিয়ে দিচ্ছি, কারণ সন্ধ্যার পর আমার ছোট্ট শাশুড়ি আসবে তাই। আর আজকেও আবার সেই ঝুরি আলু ভাজা, ইন্ডিয়ান বিয়ের খাবার, এটা খুব চলছে। তো এর আগে ট্রাই করেছিলাম, তোমরা দেখেছিলে, আসলেই সফল হতে পারিনি। তো আজকে এগুলো আমি হাতে করেছি, মানে হাতে কুচিয়েছি যেটাকে বলা হয়। তো হাতে কেটে নিলাম। তারপর তো আজকে তাই ভাজতে আসলাম, দেখি কি হয়।
তো বেশ হচ্ছে এক্সাইটিং আছি যে আজকে সফল হব কি না। তো তারপর হচ্ছে করছিলাম, তো আমি তোমাদের দেখাবো হ্যাঁ আজকে আমি সফল হয়েছি এই কাজটাতে। তো এই যে দেখো খুব সুন্দর হয়েছে, একদম আমার মনের মতো পারফেক্ট, সবাই খেয়ে খুব খুশি। আর সাউন্ডটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো শুনে নিলে কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিতে ভুলে যেও না কিন্তু।